হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের মতো ভিডিও শুরু করা যাক।
Preview.
আপনি কিংবা আপনার শিশুর শ্বাসকষ্ট, হাঁপানি, ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি রোগে আসলে কি নিয়মিত ভুগছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। গেল পাঁচ বছর পূর্বে বিশ্ব দেখেছে প্রাণঘাতী করোনার থাবা কতটা ভয়ঙ্করভাবে নিমেষে মানুষকে গ্রাস করে ফেলতে পারে। যে করোনার থাবায় সারা পৃথিবীতে প্রায় সত্তর লক্ষ মানুষ মারা গিয়েছিল। এক মহামারী শেষ হতে না হতেই আবার কি মাথা চাড়া দিয়ে উঠল নতুন এক virus, H M P V, human metapneumo virus. তবে কি বিশ্ব আবার দেখতে চলেছে নতুন ভাইরাসের ভয়াবহতা? চলুন আজকে সেই বিষয় নিয়ে আলোকপাত করা যাক। এইচএমপিভি মূলত কোভিড নাইন্টিনের মতোই আরএনএ ভাইরাস জিন দ্বারা গঠিত। এই ভাইরাসও শ্বাসতন্ত্রে আক্রমণ করে, তবে এরা একই পরিবারের ভাইরাস নয়। যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention C D C বলছে, দুই হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে দুই হাজার ষোলো সতেরো সালে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি চায়না হতে মালয়েশিয়া, কাজাকিস্তান এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও এই রোগীর ভিকটিম শনাক্ত হয়েছে, যেটা আমাদের দেশের জন্য অশনি সংকেত বহন করছে। এবার আসুন জেনে নেওয়া যাক এইচএমপিভি ভাইরাস কীভাবে ছড়ায়। এইচএমপিভি ভাইরাস সাধারণত আক্রান্ত মানুষের হাঁচি বা কাশির মাধ্যমে ছড়ায়। এছাড়াও স্পর্শ ও করমর্দনের মতো ঘনিষ্ঠ সংস্পর্শেও এইচএমপিভি ছড়াতে পারে। এছাড়া আমেরিকার সিডিসি বলছে, এইচএমপিভি রয়েছে এমন বস্তু বা স্থান স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাঁচি বা কাশির ড্রপলেট লেগে থাকা স্থান, যেমন দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ স্পর্শ করার পর হাত চোখে, নাকে বা মুখে ছোঁয়ালে এইচএমপিভি ভাইরাস হতে পারে, অনেকটা কোভিডের মতোই। এইচএমপিভি সংক্রমণ সাধারণত শীতের সময় বাড়ে, যখন মানুষ দীর্ঘ সময় ঘরের ভেতর সময় কাটায়। বিশেষ করে শূন্য থেকে চোদ্দ বছরের কম বয়সী শিশু ও ষাট বছরের ঊর্ধ্বে থাকা বৃদ্ধদের এই রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি।
এইচএমপিভি ভাইরাসের লক্ষণ। যে সমস্ত রোগীদের respiratory tract infection, C O P D, severe asthma, runny nose, cough, whooping cough, sneezing with headache, encephalitis, শরীরে এই ধরনের রোগ বিদ্যমান রয়েছে তাদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এইচএমপিভি ভাইরাস সলিউবল ড্রপলেট দ্বারা একজন হতে অন্যজনের দেহে দ্রুত এই জীবাণুর বিস্তার ঘটাতে পারে এবং মারাত্মক ব্রঙ্কাইটিস ও ব্রঙ্কোনিউমোনিয়া বা যক্ষ্মার সৃষ্টি করে, যা একজন ভিকটিমের মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়াও গর্ভবতী মহিলা ও ইমিউনিটিতে অক্ষম দুর্বল ব্যক্তিদের এইচএমপিভি হওয়ার ঝুঁকি বেশি। এইচএমপিভি আক্রান্ত হওয়ার পর লক্ষণ প্রকাশ পেতে তিন থেকে ছয় দিন সময় লাগে, কিন্তু আক্রান্ত হলে কি ঠিক কতদিন ভুগবেন একজন মানুষ তা নির্ভর করে সংক্রমণের তীব্রতা ও আক্রান্ত ব্যক্তির সক্ষমতার উপর। এইচএমপিভি সংক্রমিত হলে সাধারণত জ্বর বা ফ্লুর মতো উপসর্গ দেখা যায়, সাথে কাশি, জ্বর, নাক বন্ধ এবং শ্বাসকষ্ট হতে পারে। সাথে চামড়ায় র্যাশ বা দানা দানা গোটা দেখা দিতে পারে। এমনটা আপনার সাথেও হয়ে থাকলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং নেবুলাইজেশন, ইনহেলেশন বা প্রয়োজনীয় ওষুধপত্র গ্রহণ ও নিয়ম মেনে চলুন। এখন জেনে নেওয়া যাক প্রতিকার। এইচএমপিভি ভাইরাস প্রতিকারের উপায় এখনও বিজ্ঞানীদের অজানা। প্রতিনিয়ত এইচএমপিভি ভাইরাস দমনে গবেষকরা গবেষণা করে যাচ্ছে। যেহেতু এইচএমপিভি ভাইরাসের কোনো প্রতিষেধক নেই বা এদের প্রতিকারেরও কোনো উপায় নেই, সেহেতু আমাদের এইচএমপিভির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, প্রতিকারের চাইতে প্রতিরোধই শ্রেয়। আমরা WHO, world Health অর্গানাইজেশনের নির্দেশনা অনুযায়ী নিয়মগুলো মেনে চলতে পারি। আসুন জেনে নেওয়া যাক নিয়মগুলো কি কি। এক, শীতকালীন শ্বাসতন্ত্রের রোগসমূহ হতে নিজেকে রক্ষার জন্য মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে ঘরের বাইরে বের হলে। দুই, হাঁচি বা কাশির সময় টিস্যু অথবা বাহু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। তিন, হাঁচি কাশি দেহা ব্যবহৃত টিস্যু অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলে দিয়ে হাত সাবান বা হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। চার, অপরিষ্কার হাত দিয়ে চোখ, নাক, মুখ স্পর্শ করা থেকে বিরত থাকুন।
পাঁচ, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখুন। জনসমাগমস্থল এড়িয়ে চলুন, গণপরিবহন হতে বিরত থাকুন। ছয়, ঘন ঘন সাবান পানি কিংবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধৌত করুন অন্তত বিশ সেকেন্ড। সাত, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে পারে এরকম পুষ্টিকর খাওয়া, পাশাপাশি পর্যাপ্ত পানি পান ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। আট, জ্বর, কাশি, শ্বাসকষ্ট আক্রান্ত হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতেই অবস্থান করুন। নয়, উপরে উল্লেখিত কোনোটি কোনো রোগের সাথে আপনারও মিল থাকলে দেরি না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের ব্যবস্থাপত্র গ্রহণ করুন। তো বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। Stay safe, stay life. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।